সন্তান পৃথিবীতে এলে প্রতিটি বাবা মায়ের মনে এক উচ্ছ্বাস এবং এক আলোয় ভরা স্বপ্ন ঝলমলিয়ে ওঠে। কিন্তু দৈবকী এবং বাসুদেবের পুত্র জন্মাবে, এটা কেন কান্নার বিষয়? মা বাবা সন্তানকে হাতে নিয়ে অঝোর নয়নে কেঁদে চলেছে, কেন তবে এই দুঃখ? চলুন আজকে আমরা তাই জেনে নেব। আমরা সবাই জানি এই পৃথিবীতে বাচ্চা জন্মগ্রহণ প্রত্যেকটি মাতা পিতার কাছে এক স্বপ্ন উজ্জ্বল, এমন ভালো লাগা যা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। তবে কৃষ্ণের জন্ম কেন এইভাবে হলো? কেনই বা কৃষ্ণের জন্ম তার বাবা মাকে ভয়ে কাতরে কাতরে মারতে থাকতো, এবং কেনই বা কৃষ্ণকে বড় হতে হলো আরেক মায়ের কোলে? চলুন সমস্ত প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। তার আগেই আমরা কৃষ্ণের জন্মাষ্টমী অর্থাৎ কৃষ্ণের জন্মদিনের শুভেচ্ছা, সেই জন্মদিন উপলক্ষেই কৃষ্ণের এই স্পেশাল ভিডিওটি আপনাদের জন্য। চলুন শুরু করা যাক এই সমস্ত প্রশ্নের উত্তরের খোঁজ। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং এটি ছিল এক অলৌকিক ও দৈব ঘটনা। দুষ্টের দমন ও সৃষ্টের পালনের জন্য স্বয়ং বিষ্ণু এই পৃথিবীতে তার অষ্টম অবতার ধারণ করেছিলেন এবং তিনি কৃষ্ণরূপে অবতীর্ণ হয়েছিলেন। তার জন্মকাহিনীটি মহাভারত, ভাগবত গীতা এবং ভগবত পুরাণে বিস্তৃতভাবে বর্ণিত রয়েছে। কংসের অত্যাচার ও দৈববাণী। দ্বাপর যুগের মথুরার রাজা উগ্রসেনের পুত্র কংস ছিলেন এক অত্যন্ত অত্যাচারী শাসক। তিনি নিজের পিতাকে বন্দী করে সিংহাসন দখল করেছিলেন এবং তার অত্যাচারে মথুরার প্রজারা অতিষ্ঠ হয়ে উঠেছিল। কংসের আদরের বোন দেবকী যখন বাসুদেবের সঙ্গে বিবাহ হয়েছিল, তখন কংস নিজেই রথে চালিয়ে বোনকে শ্বশুর বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন। সেই মুহূর্তে এক দৈব বাণী হল, হে মূঢ় কংস, তুমি যাকে আদর করে নিয়ে যাচ্ছ সেই দৈবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। এই দৈববাণী শুনে কংস অত্যন্ত ভীত ও ক্রুদ্ধ হয়ে উঠল এবং দৈবকীকে হত্যা করতে উদ্যত হলেন।
বাসুদেব তখন কংসের কাছে মিনতি করে বলল, আমার কোনো সন্তান হলে আমরা তাকে তোমার হাতে তুলে দেব, তুমি তাকে মেরে ফেলো, কিন্তু নিরাপরাধ দেবকীকে মেরো না। কংস বাসুদেবের এই প্রস্তাবে রাজি হলেন এবং দেবকী ও বাসুদেবকে কারাগারে বন্দি করলেন। একের পর এক সন্তানের বলিদান। এরপর থেকে দেবকী ও বাসুদেব যখনই সন্তানের জন্ম দিত, কংস নির্দয়ভাবে তাকে হত্যা করতে থাকেন। এইভাবেই তিনি একে একে তাদের 6টি সন্তানকে হত্যা করলেন। সপ্তম গর্ভের সময় এক অলৌকিক ঘটনা ঘটল। দেবকীর গর্ভ থেকে বিষ্ণুর নিদর্শন যোগমায়া দেবী সেই ভ্রূণকে সরিয়ে বাসুদেবের এক অন্য রোহিণীর গর্ভে স্থাপন করল। এরপর রোহিণীর গর্ভের জন্ম নিল বলরাম। লোকে মনে করল দেবকীর গর্ভপাত হয়েছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এক গভীর অন্ধকারের ঝোড়ো এবং বৃষ্টিময় রাতে দেবকীর অষ্টম সন্তান জন্ম নিল। এটি ছিল এক অলৌকিক মুহূর্ত। কৃষ্ণের জন্মের সময় দেবকী ও বাসুদেবের সমস্ত শৃঙ্খল ভেঙে গেল। কারাগারের সমস্ত দরজা নিজ নিজ থেকেই খুলে গেল। প্রহরীরা গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ল। শ্রীকৃষ্ণ চতুর্ভঙ্গ রূপ ধারণ করে শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে দেবকী ও বাসুদেবের সামনে আবির্ভূত হলেন। তিনি তাদেরকে তাদের পূর্বজন্মে তপস্যার কথা স্মরণ করিয়ে দিলেন এবং জানালেন যে তিনি তাদের সন্তানরূপে জন্মগ্রহণ করেছেন। ভগবান কৃষ্ণ তখন বাসুদেবকে আদেশ করলেন তাকে ঝুড়িতে করে যমুনা পার হয়ে গোকুলের নন্দ মহারাজের ঘরে রেখে আসতে এবং সেখান থেকে যশোদার সদ্যজাত কন্যাকে নিয়ে আসতে। ভগবানের আদেশ মেনে বাসুদেব শিশু কৃষ্ণকে একটি ঝুড়িতে নিয়ে কারাগার থেকে বেরিয়ে এলেন। মুষলধারে বৃষ্টি, যমুনার উত্তাল জলরাশি তাকে বাধা দিচ্ছিল, কিন্তু দেব শিশু কৃষ্ণকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে অনন্ত শেষনাগ তার ফনা দিয়ে ছত্রছায়া তৈরি করল। যমুনার জল শিশু কৃষ্ণের পায়েও স্পর্শ করল না, তার ওপর দিয়ে উঠে আসছে এবং যমুনা নদী বাসুদেবকে পথ দেখিয়ে দিল। বাসুদেব গোকুলে গিয়ে দেখল নন্দ ও যশোদা গভীর ঘুমে আচ্ছন্ন। তিনি অতি সাবধানে যশোদার কাছে নবজাতক কৃষ্ণকে রেখে সেখান থেকে সেই মুহূর্তে জন্ম নেওয়া যশোদার শিশু কন্যাকে নিয়ে ফিরে এলেন।
বাসুদেব কারাগারে ফিরে আসার পর সব কিছু আগের মতো হয়ে গেল। দরজাগুলো বন্ধ হয়ে গেল এবং শিকলগুলো আবারও লেগে গেল। কংস যখন জানতে পারল যে দেবকীর অষ্টম সন্তান হয়েছে, তখন তিনি দ্রুত কারাগারকে ছুটে এলেন। দেবকী কান্নাকাটি করে তাকে ক্ষমা করতে অনুরোধ করলেন, কিন্তু কংস সেই শিশুকন্যাকে তার হাত থেকে ছিনিয়ে নিল। কংস যখন শিশুটিকে হাত থেকে ছিনিয়ে নিয়ে হত্যা করতে গেল, তখনই শিশুটি তার হাত থেকে ফসকে আকাশের দিকে উড়ে গেল এবং দেবী দুর্গারূপ ধারণ করে কংসকে বললেন, হে কংস, আমাকে মেরে তুই কি করবি? তোকে যে হত্যা করবে সে তো গোকুলে নিরাপদে বড় হচ্ছে। এই কথা শুনে দেবী অন্তর্নিহিত হলেন। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তারপর থেকেই তার নানান রকমের লীলা, পরবর্তী সময়ে মামা কংসকে হত্যা করে ধর্ম স্থাপন করা, এই ছিল কৃষ্ণের কাহিনী। আজ শুধু কৃষ্ণের জন্ম রহস্যটাই আপনাদের বললাম। পরবর্তী ভিডিওতে তার নানান ধরনের হাসি, মজা এবং অলৌকিক ঘটনা আপনাদের কাছে পৌঁছে দেব। আজ এই পর্যন্তই, নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তার সাথে সাথে প্রতিটি গর্ভজাত মায়েরা কৃষ্ণের প্রত্যেকটি লীলা আপনারা প্রদর্শন করুন, শুনুন, আলোচনা করুন। আপনার গর্ভের সন্তানটির সুস্থতা কামনায় এবং কৃষ্ণ ভক্ত এবং ভালো এক ধার্মিক সন্তানের জন্য প্রত্যেকটি মায়েরই উচিত তাদের গর্ভজাত সন্তান গর্ভে থাকাকালীন কৃষ্ণের সমস্ত লীলাগুলি একবার পর্যবেক্ষণ করা। গর্ভগীতা, গর্ভবাণী, গর্ভের সমস্ত কিছু কৃষ্ণের চরণে দিয়ে সবাই গর্ভগীতা এবং কৃষ্ণের লীলা স্মরণ করুন। হরে কৃষ্ণ।